পা চলবে কিন্তু হাঁটতে হবে না, এরই নাম স্কেটিং। শুধু দ্রুতগতিতে চলার মজাই নয়, স্কেটিং এক ধরনের খেলা যা শরীরকে ফিট রাখে, দেয় অবসরে বিনোদন। নতুন প্রজন্মের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই খেলা।
আমার স্কেট করতে অনেক বেশি ভালো লাগে। আমি স্কেট করলে আমার মাইন্ড অনেক ফ্রেশ থাকে। আমি নিজেকে উড়ন্ত পাখির মতো ফিল করি। আমার নিজেকে অনেক স্বাধীন লাগে। অ্যান্ড আমি ইতিমধ্যে স্কেট নিয়ে বিভাগীয় পর্যায়ে খেলেছি। অ্যান্ড এখন আমার ইচ্ছা আছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে যাওয়ার।
আমার স্কেট করতে ভালোই লাগে। স্কেট করলে যেমন আমাদের স্পিড আসে, শারীরিক দিক দিয়েও আমরা ভালো থাকি, মানসিক দিক দিয়েও ভালো থাকি।
বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমেই ভিডিও দেখে তারপর এটাতে আমি খুব অনুপ্রাণিত হই যারা স্কেট করে তাদের দেখে। দেন এভাবেই আসলে এখানে আসা। এই তো স্কেটিং শিখছি শাহী ভাইয়ার থেকে, অ্যান্ড খুব ভালো লাগছে।
যখন আমি ফার্স্ট টাইম স্কেটিং করতাম তখন আমার ফ্যামিলি থেকে সাপোর্ট পাইতাম না। যখন আমার ভালো ফলাফল আসলো ডিভিশনাল গেমসে, তখন তারা বুঝলো যে আমার স্কেটিং স্কিলটা অনেক ভালো। এখন তারা অনেক আমাকে সাপোর্ট করে।
ঢাকা থেকে স্কেটিং শিখে বিগত চার বছর ধরে নিজ জেলা নওগাঁয় এই খেলাটি ছড়িয়ে দিচ্ছেন তরুণ স্কেটার শাহিদুন নবী। স্বপ্ন দেখছেন আন্তর্জাতিক পর্যায়ে খেলার।
নওগাঁতে আমি শুরু করি আপনার এখন থেকে চার বছর কি পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে। তো শুরু করার পরে তেমন কোনো রেসপন্স ছিল না। আমি স্কেট করতাম, সবাই দেখতো, মানে কেমন করে দেখতো সেটা আমি বলতে পারবো না। তবে আস্তে আস্তে এই পদক্ষেপটা আমার মানে ভালো হয়েছে আর কি। মানুষ এটাকে পজিটিভভাবে নিচ্ছে এখন।
বিনোদন ও খেলাধুলার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও রয়েছে এই খেলার গ্রহণযোগ্যতা। অলিম্পিকেও রয়েছে এর বিশেষ ইভেন্ট। তাই পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা পেলে বাংলাদেশকেও একদিন এই খেলা থেকে ভালো কিছু এনে দেবার প্রতিশ্রুতি দিচ্ছেন স্কেটাররা।
আমার উদ্দেশ্য একটাই, যেমন ক্রিকেট ফুটবলের একটা ভবিষ্যৎ থাকে সবারই, স্কেটও একটা যে খেলা সেটা হচ্ছে আমি আগে পরিচিত করেছি। এটা নওগাঁতে এরকম আগে কোনো রকম খেলা ছিল না, আমি এটা নিয়ে এসেছি, নিয়ে এসে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার। তো আমার ভবিষ্যৎ এটা যেহেতু একটা অলিম্পিক পর্যায়ের গেম, তো আমি চেষ্টা করব যে আমার স্টুডেন্টগুলা যাতে অলিম্পিকে খেলতে পারে, আরও বিভিন্ন ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করতে পারে। এই পর্যন্ত আমরা তিনটা বিভাগীয় পর্যায়ে খেলেছি, তিনটাতেই আল্লাহর রহমতে আমরা অনেক ভালো সাফল্য অর্জন করতে পেরেছি, অনেক মেডেল পেয়েছি, সার্টিফিকেট এসেছে।
আসলে এই স্কেটিংয়ের ফলে তাদের শারীরিক সক্ষমতাটা বাড়তেছে, তারা শারীরিকভাবে সুস্থ থাকতেছে, তারা মাদক থেকে দূরে থাকতেছে এবং সর্বোপরি মোবাইলের যে আসক্তি, এই আসক্তি থেকেও তারা দূরে চলে যাচ্ছে। ফলস্বরূপ সামগ্রিক দিক বিবেচনা করলে এই স্কেটিং তাদের জীবনে একটি পজিটিভ দিক উন্মোচন করছে।
বর্তমানে বাংলাদেশে সরকারি ও বেসরকারিভাবে বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে বয়সভিত্তিক স্কেটিং প্রতিযোগিতা। প্রযুক্তির অপব্যবহার ও মাদকমুক্ত সমাজ গড়তে এই খেলার ভূমিকা অপরিসীম বলে ভাবছেন সংশ্লিষ্টরা।